আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রিয় Banglar Achol আবারও নতুন Banglar Achol ফেজে নতুন আরেকটা কালেকশন নিয়ে, কালামকারী প্যাটেলসের পিওর কটনের উপরে আরেকটা চমৎকার ডিজাইন নিয়ে আসলাম। এই ডিজাইনটার কালার হবে চারটা। সামনে গরম আছে, যারা যারা পিওর কটন সুতি থ্রি পিস পরতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইউজ পরিমাণ কটন থ্রি পিস আমাদের কাছে ক্রয় করা আছে, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে অল্প দামে এই ড্রেসগুলি নিতে পারবেন। একদম অফার দামে, অল্প দামে আপনারা এই ড্রেসগুলি আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। এটা হচ্ছে কামিজের কাপড়টা। এই কামিজের কাপড়টা আপনার লং আছে 50-এর উপরে, এভারেজ কামিজের কাপড়টা 3 গজের উপরে দেওয়া আছে। আর এটা হচ্ছে কামিজের নিচের প্যানেলের প্রিন্টটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আর কাপড়টা খুবই সফট, খুবই আরামদায়ক। এটা হচ্ছে হাতার কাপড়। যারা ফুল হাতা পরতে চাচ্ছেন অবশ্যই এগুলি 100% ফুল হাতা হবে। আর জামাটা আপনারা সুন্নতি জামাও বানাইতে পারবেন। এটা হলো সামনের ফরেন পার্টটা, পিছনের ব্যাক পার্টটাও দেখাই দিলাম। পিছনের ব্যাক পার্টটাও খুব সুন্দর। এটা কামিজের কাপড় থাকবে আপনার 3 গজ। আপনারা চাইলে সুন্নতি জামা বানাইতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার লং হবে 5 হাত। ওড়নাটা লং হবে পুরা পাক্কা 5 হাত। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটা কালার হবে চারটা কালার, চারোটা কালারই খুবই সুন্দর, খুবই চমৎকার। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনার রেড কালারের উপরে, হোয়াইট ব্ল্যাকের উপরে রেড কালার প্রিন্ট। কালারটা খুবই চমৎকার। এই হচ্ছে ইউকের ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর, ইউকের ডিজাইনটা আরো সুন্দর। এই হচ্ছে নিচের প্যানেলটা, সম্পূর্ণ নিচের প্যানেলটাই আলাদাভাবে করা হয়েছে। একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন। এই হচ্ছে হাতাটা, হাতাটা খুবই সুন্দর প্রিন্ট। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ। সালোয়ারের কাপড়টা পাবেন আপনারা 2.5 গজের। আর ওড়নাটা হবে 5 হাত, ওড়নাটা হবে পাক্কা 5 হাত। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রিন্টটা খুবই সুন্দর, ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার। ওড়নার সাইডে আপনার ডাইরেক্ট সুন্দর বক্স প্রিন্ট করা, চতুর্দিকে বক্স প্রিন্ট করা আছে। এই হচ্ছে আরেকটা কালার দেখাবো, যেটাকে বলা হয় মাস্টার কালার, হোয়াইট ব্ল্যাকের উপরে মাস্টার কালার প্রিন্ট। এই কালারটাও খুবই সুন্দর, সবারই খুবই পছন্দের কালার। আশা করি যেই কটা মাল দেখাইতে আছি এগুলি পছন্দের মতো কালার। এই হচ্ছে ইউকটা, ইউক ডিজাইনটা দেখাই দাও, সম্পূর্ণ প্রিন্টটা দেখাই দাও, সম্পূর্ণ নিচের প্যানেলটা দেখাই দাও সুন্দর করে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটাও দেখাই দিও।
হাতাটা দেখাই দিও। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা 2.5 গজ, সালোয়ারের কাপড়টা মাস্টার কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর, খুবই চমৎকার প্রিন্ট। ওড়নার চতুর্দিকে আপনার বক্স প্রিন্ট করা আছে, ওড়নার চতুর্দিকে বক্স প্রিন্ট করা আছে। ওড়নাটার লং হচ্ছে 5 হাত, লং হবে 5 হাত। এটা আরেকটা, লাস্ট আরেকটা কালার দেখাচ্ছি, 4 নাম্বার কালারটা। এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাকের উপরে বেগুনি কালার, রয়্যাল বেগুনি কালার। কালারটা খুবই চমৎকার, খুবই সুন্দর। ইউকটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। যেই কোনো গায়ের রঙের মানুষ পরবে এই কালারগুলি, আসলে তাদেরকে খুবই চমৎকার লাগবে। নিচের প্যানেলটাও খুবই সুন্দর, হ্যাঁ প্যানেলটা খুবই সুন্দর। এই হচ্ছে হাতাটা, হাতাটা 100% ফুল হাতা হবে এবং চাইলে আপনারা যত মোটা হোক আর যত লং মানুষই হোক সবার জন্য ফ্রি সাইজ। এগুলো পিছনের ব্যাক পার্টটা, পিছন ব্যাক পার্টটা, এটা হচ্ছে পিছনের ব্যাক পার্টটা। আর এ হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, 2.5 গজের সালোয়ার। আর এই কাপড়গুলি 100% colour guarantee, 100% colour guarantee. এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের ওড়না, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত এবং চতুর্দিকে এটা বক্স প্রিন্ট করা, চতুর্দিকে বক্স প্রিন্ট করা। এই ড্রেসগুলি আপনারা অন্য যে কোনো শপে যাবেন, মিনিমাম আপনাদের কাছ থেকে রেট নেবে আপনার 900 থেকে 1000 টাকা। শুধু আমরা Banglar Achol পেজ থেকে আপনাদেরকে এই ড্রেসগুলি দিচ্ছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদের যার যেটা পছন্দ হয় অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।